ইয়া পাস ইয়া পাস কি ওই যে কেজি স্কুল ইয়া আছে, ওই কেজি স্কুলের উপরে
হ্যাঁ,
কোন হাই স্কুলের নাম কি?
একটা হাই স্কুল আছে। হাই স্কুলের নাম কি? হাই স্কুল আবার হাই স্কুলের নাম কি?
আপনি পড়েননি হাই স্কুলে?
হুম, পড়েছি।
ওই নাম কি হাই স্কুলে?
এখন হাই স্কুলের নাম এখন লালখোড়া হাই হাই স্কুলের নাম আজ।
এক মন লালখোড়া হাই স্কুল।
হ্যাঁ হ্যাঁ, লালখোড়া আর হলো ইয়ে হচ্ছে এক নম আমনুর বাপ আমার ভাই হয়।
আমি
এক নং আমিনুলের বাপ আলম, আলম
হ্যাঁ ভাই হয়। আলো হবে কাই আলমগীর হোক আবুল হোসেন।
আবুল হোসেন, আলমগীরের বাপের নাম।
হুম হ্যাঁ, আমনুর বাপ বাড়ি ও তো ক্লাবের কাছে বলতে আছে, কোনো শুনতে পাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। আর বাড়ি কোনটি? ক্লাবের আছে?
হুম,
কোন ক্লাব দেখা যাচ্ছে এখান থেকে?
এত কি কথা কিনা করছে। হুম, ওইটা ওইটা করছে।
এখান থেকে দেখা যাচ্ছে ওই ক্লাব?
হুম
না না, ওর কথা শুনেন না, আপনি আমার কথা শুনেন। আমি তো আবার আমি তো আপনার সাথে কথা বলছি। আমার দিক তাকান, তুই তো আমার সাথে কথা বলতে গেছি, আপনি আমার দিক তাকান।
হুম হুম।
আবুলের বাসা কোথায়? এই কি বাগমারা থানা?
বাগমারা থানা কই দুর্গাপুর থানা আর বাগমারা।
দুর্গাপুর থানা, বাগমারা।
হ্যাঁ
হ্যাঁ, আর নাম কি আবুল?
হ্যাঁ।
আচ্ছা, ওই আর মোবাইল নাম্বার আছে নাকি
নাম্বার জানা আছে আপনার
কা
ওই আবুলের?
আবুলের?
আবুলের মোবাইল থাকলে আবুলের হয়তো এরকম আছে তুই আছে আছে।
হয়।
হুম হুম হুম।
আবার ওই শিখাই দিচ্ছে নাকি আপনাকে? আমার দিক তাকান।
কে শিখে দিবি?
তাহলে আমার কথা শুনেন আপনি একটু। আপনি বাড়ি যাবেন না এখন, না এখানেই থাকবেন? হ্যাঁ, হ্যালো,
আচ্ছা তোমাকে এটা তো আমি দিতে বলিনি বাবা, আমি কি করছি যে এটা দেওয়া লাগবি
না না, আপনি আপনি যে ঠান্ডার মধ্যে এত কষ্ট পাচ্ছিলেন আমরা দেখে যায় আমরা ঘুরে আসছি আবার আপনাকে দিতে, কিন্তু এখন তো এসে দেখি যে আপনি পড়ে আছেন এখানে।
আপনাকে সাহায্য করতে চাচ্ছি আমরা, আপনাকে সাহায্য করতে চাচ্ছি। আপনি আমার এক আমার এক শুনেন, আমার আমার এক আল্লাহ পাঠাইছে আপনার জন্য।
এখন আপনি ধরেন কষ্টে ছিলেন, আল্লাহ হয়তো আমারে পাঠাইছে আপনি সাহায্যের জন্য,
এখন আপনি সাহায্য
না? ওই কথা বলেনি।
অন্য কিছুই না।
শুনেন,
তাহলে কি বলেছে?
কি বলে?
হাজগঞ্জ থানা,
হ্যাঁ
হাজ
হাজ হাজগঞ্জ
হ্যাঁ,
হ্যাঁ
থানা। তোমার বাপ করলে যে ওই ধর তোরে ধরে তো আমার থানার লোকের ডাক নাম তো এখন তোমার বাপ করলো না যে ওই ওইটা যতন দিবি, কোনো শোনার টাইম নাই। এসব কথা বললে কে?
হ্যাঁ,
এইসব কথা বললে তোমার বাপে? তোমার বাপের নাম বাপের নাম রয়েছে।
নাম কি ওর বাপের? রইস শেখ। ওর বাড়ি কোনটি?
হ্যাঁ, বাড়ি হাজিগঞ্জ।
হাজিগঞ্জ।
হাজীগঞ্জ,
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জায়গা হাজিগঞ্জ?
এইটা জায়গা কোন জায়গা রে?
এটা নাটোর, এটা নাটোর।
দাঁড়া, শুনেলি শুনেলি,
কোনটা নাটোর?
এই যে এই জায়গার নাম নাটোর।
এটা নাটোর। আপনি বসে আছেন নাটোরে,
বলো কে সনাতন ভাই, এটা নাটোর?
হ্যাঁ, এটা নাটোর।
না।
আপনি এখন নাটোরে আছেন,
আপনি এখন যাবেন কোথায়?
আপনার বাসায় রেখে আসবো আমরা, বলেন। আপনি তো অনেক দূরে চলে আসছেন, কিভাবে আসলেন?
আপনি আপনার বাসা যাবেন?
হাজীগঞ্জ কোন জায়গা এটা?
আপনি এখানে আসলেন কিভাবে? কেউ রেখে গেছে আপনাক? আপনার ছেলে মেয়ে কয়টা?
তো আমার ছেলে রাখো, আমার ছেলে মরে গেছে।
কত বছর আগে?
নাম কি?
কতদিন হচ্ছে?
রিক্সা তুলে দেবো আপনি, বাড়ি যাবেন?
হুম
হ্যাঁ
বাবা, আপনার ছেলের নাম কি? সে কতদিন আগে মারা গেছে?
কি দিচ্ছে ভাই,
আপনার কি মেয়ে আছে?
না
খালি একটাই ছেলে? আপনার স্বামী কোথায়?
গ্যাস আমার একজন আমার স্বামী আছে, আমার স্বামী কত সালে ক্যান্সার হয়ে মরে গেছে।
ক্যান্সার আছে। আর বেটা কিভাবে মারা গেছে?
গায়ে তার ছোট সাল মরে গেছে আজকাল। আর
তাহলে আপনার আর কোনো সালপাল নাই?
না
তাহলে আপনার ভাই বোন বা অন্য কেউ নাই?
আপনি থাকতেন
আপনি কার বাসায় থাকতেন? হ্যাঁ বলেন, দ্বিধা সংকোচ ছাড়া বলেন বিটি, বলেন।
বলেন বলেন।
আপনি তো কাঁপতেছেন, চলেন কিছু খান।
না কাজ কাজ কইছে বলে রে কেন তোমার বেটালে? হুম হুম
ভাত খাবেন আপনি? ভাত চলেন
শোনো,
আমার বাসায় চলেন, চলেন।
আমি একটা কথা কই, তোমার তোমার কে হই, তোমার কে হই
আপনি আমার কেউ না, আবার অনেক কিছু।
শোনা কেউ না, আবার কই তোমার বেটা অনেক কিছু না কেউ না অনেক কিছু। হুম ওই বেটালে।
হ্যাঁ
হ্যাঁ হুম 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 হুম
ধরেন না আপনার একটা বাচ্চা মারা গেছে, আমি ধরেন আপনার ওই বেটা হয়ে আসলাম।
হ্যাঁ, এনার কথা সারা তো বাড়াবি না, বলবি না সব, ইনি এখানেই থাকবি।
কি
এনাকে এখন হেল্পফুলের মধ্যে হেল্পফুল থাকতে হবে।
আপনার একটা বেটা মারা গেছে না, ধরেন যে আপনার আরেকটা বেটা,
হুম
এই বলতে চাচ্ছে না, বলছে না, একটু খালি অ্যাড্রেস দিছে এখন, এগুলো ক্লু থেকে
তাহলে আপনার বেটা যদি বলতো আপনি চলেন যাই খাই, তাহলে খাইতেন না আপনি?
হুম
এটা থানার মাধ্যমে বের করতে হবে, বুঝতে পারো নি?
ভালো জায়গায় যাই রাখলে থাকতেন না?
হুম
এটা এখন এখানে এখন প্রশাসনের হেল্প লাগবে।
তো চলেন আমাদের সঙ্গে, আমরা আপনার ছেলে,
এরকম থানায় যেরকম লাখ লোকের নাম বলিচ্ছে,
না
আপনার খাওয়াবো।
এর অ্যাড্রেস নেন আপনারা, ওখানকার থানার সাথে কন্ট্যাক্ট করেন, বুঝনি?
শুনে দলিলে মাটি নাই, মাটি নাই।
দলিল কিসের
হ্যাঁ
অ্যাড্রেস নিলে আর খোঁজ লাগাবে আপনার বাড়ি কেউ
মাটি?
আমার মাটি, আমার বা আমার মায়ের মাটি, যত
হারাছে, আপনার মিসিং মামলা
ও আপনার জায়গা জমি কে নিয়ে নিছে?
নেতা জায়গা জমি ওটি হাজিগঞ্জ জায়গা জমি নাই।
ওই তো কারা নিয়ে নিছে?
আপনার কথা করছে, আপনার কথা আপনার কি হয়? আমার মামাতি ভাই হয় না, মামার বেটা রোশম আমার বেটালে, তা কার বেটা?
না না না, আমাদের বাসা তো নাটোরে, আপনি এখন নাটোরে আছেন।
কথা গুনা শুনে না, এটা বলে নাটোর, নাটোর
হ্যাঁ
ওখান পিছনে গাইড লাগবে,
দিলে।
হ্যাঁ,
হুম
বুঝতে পারলো কি?
এই জায়গার নাম নাটোর, আপনার বাসা তো তাহেরপুর। আপনার বাসায় যাবেন না? এখন রাত বাজে বারোটা।
শুনে কথা বললাম বারোটায় কোনো বারোটার পর কোনো শুনে।
আপনি বাসায় চলেন, এখন তো অনেক ঠান্ডা বাইরে।
হুম
চলেন বেটি, উঠেন।
আলু গো
তো চাল কোথা থেকে নিয়ে এসছেন?
তাহলে আমার বাড়ি, আমি বাড়ি বাড়ি
তো বাড়ি থেকে চলে যাচ্ছেন, বুঝতে পারছি। চলেন ওই যে ওই পাশে চলেন, যা শোন আপনার জন্য ওই যে ওখানে একটা জায়গা করা হয়েছে, আসেন আসেন বেটি, উঠেন। ধরবো আপনার?
না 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 লিব না, তুমি এটা লিয়ে যাও তো, আমি যাবো না।
তাহলে আসেন। না না না, এটা আপনি পরে থাকেন,
ওই তো ফুল বাগান আছে একটা গাছ।
পরে থাকেন আপনি।
হুম
হুম, করেন। ওই যে আপনি হাত অটো সোটো করে আসছেন, ডবল হয়ে গেছে। হ্যাঁ
মাথার উপর দিতে হবে। হ্যাঁ, কানে বাতাস লাগবে। আপনি তুমি ভাবি না, এখানে থাকতে হবে, আপনাকে দিতে হবে যাতে বাতাসটা না লাগে, ঠান্ডা না লাগে। লড়ছে না, মানে যাইতে চাইছে না। ওই নাইট গার্ডের বলতে হবে একটু চোখে চোখে রাখতে রাখতে হবে। দরকার হলে নাম্বার দিয়ে দিতে হবে, তুমি ফোন দেন।
কি করে রে?
চলেন বাবা, আপনি কিছু খান, খাবেন? পাউরুটি নিয়ে এসে দিব,
না না পাউরুটি খাবো না আমি।
কেক, পরোটা,
না না, ওখানে কিছু খাবো না শোনা।
ভাত। চলেন। হ্যাঁ আচ্ছা, আপনি এখানে থাকেন, আমরা খাবার নিয়ে এসে দিচ্ছি, দাঁড়ান।
উঠেন, আপনি কি খাইতে মন চাইছে? আপনার কি খাইতে মন চাচ্ছে?